আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা হায়দারে কারার শেরে খুদা hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কেই আলোচনা করব। যার ঘরে ঠিকমতো খাবারই থাকতো না, যে ব্যক্তি প্রায় তিন দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন, আবার ইফতারের সময় শুধুমাত্র পানি পান করে ইফতার করতেন, কিন্তু তবুও যখন আপনারা hazrat_ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা সম্পর্কে জানবেন তখন একেবারে আশ্চর্য হয়ে যাবেন। আর এজন্যই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় মুমিনরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল। সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুশরিক ছিল তারা দুর্বল হতে শুরু করেছিল, আর সেজন্য তারা চাইতো যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেয়া যায় কিনা। মানে তারা চাইছিল যে সমস্ত শক্তি দিয়ে এমন একটি যুদ্ধ করতে হবে যেন মুসলিমদের অস্তিত্ব চিরতরে নির্মূল হয়ে যায়। এরপর ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফির মুশরিকরা একসঙ্গে জোট বেঁধে মদিনার দিকে এগোতে শুরু করে। তো এই খবর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাম ধরে ডাকলেন আর বললেন, এদিকে আরবের সমস্ত মুশরিকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম। হে আমার সাহাবীরা, এখান থেকেই শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য। সমস্ত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ ভাবতে লাগলেন যে এত বড় কাফের সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব। তো এরই মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনার তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত, আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে। যদি আমরা ওই একটি মাত্র রাস্তাটিকে বড় গর্ত করে খাল খনন করে দেই তাহলে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না। আর তার মতটি নবীজির খুবই পছন্দ হলো। অতঃপর ছয় দিন যাবৎ সমস্ত মুসলিমরা খাল খননের কাজ কন্টিনিউয়াসলি করতে থাকলেন। আর শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা ও সাড়ে চার মিটার গভীর এবং নয় মিটার চওড়া একটি খন্দক খনন করা হলো। খন্দকের যুদ্ধে কাফির মুশরিকদের পক্ষ থেকে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবথেকে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন। আরবের বড় বড় পালোয়ানরা পর্যন্ত আমর বিন মারহাবকে দেখে ভয় পেত। আর এত সব পালোয়ান সহ তারা যখন মদিনার কাছে এসে দেখল মদিনার প্রবেশ পথেই একটি বড় খাল খনন করা হয়েছে, আর যা দেখে তারা ভীষণ অবাক হলো। তারা ভাবতে লাগলো, এত বড় একটি খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কিভাবে খনন করলো, এবার আমরা মদিনার উপর আক্রমণই বা কিভাবে করব। তো এরপর কাফিররা ছয় সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে অবস্থান করলো সুযোগের জন্য। তারপর আমর বিন মারহাব বলল, এটা তো আমাদের অপমান করার জন্য তৈরি করা হয়েছে, আর আমি এই খালের পাড়ে বসে বসে মদিনাবাসীদের জন্য কি অপেক্ষা করব? আমি এখনই খাল টপকে মদিনায় ঢুকে পড়ছি।
যেই কথা সেই কাজ। সে মদিনায় প্রবেশ করলো, তারপর জোরে জোরে চিৎকার করতে করতে বলতে লাগলো, এ মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে আসো, আমার সঙ্গে মোকাবেলা করবে অথবা আমার হাতে হত্যা হয়ে যাও। তো এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চোখের দৃষ্টিকে নিচু করে রাখলো। এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি এখনই সেখানে যাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি বসে পড়ো, তুমি কি জানো তোমার সামনে কে আছে? তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান আমর বিন মারহাব আছে। তুমি তার সাথে মোকাবেলা করতে পারবে না, কেননা তুমি এর মোকাবেলাকারী নও, আর তোমার বয়সও এখনো অনেক কম। সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র তেইশ বছর। তারপর ওমর বিন মারহাব চিৎকার করতে করতে আবারও বলতে লাগলো, এই মুসলমানেরা কোথায় তোদের ওই জান্নাত যেটা মৃত্যুর পর তোরা দাবি করিস? হেরে যাবি ভেবে মাথা নিচু করছিস, লজ্জা করে না তোদের? তোরা নাকি শহীদ হলে জান্নাতে চলে যাবি, তো তোদের মধ্যে কি এমন কোনো একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায়? মুসলমানদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ান বসেছিল, যারা কেউ লড়চড় করছিল না, সবাই চুপচাপ বসেছিল। কিন্তু আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, হে আলী, তুমি বসে যাও, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন কেউ কি আছো যে এই কাফেরের মুখ বন্ধ করে দিতে পারবে? তো এমন কথা শুনে সবাই নিজের নজর নিচের দিকে করে রাখলো আর সকলেই বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না ওই আমর এক হাতে উটের বাচ্চাকে ধরে অন্য হাতে শত শত শত্রুদের ওপর একসাথে তরবারি চালায়, ওই শয়তানের সঙ্গে কে লড়াই করতে পারবে? তো এর মধ্যেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শুধুমাত্র অনুমতি দিন, আমি ওই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দিয়ে আসছি। তো তৃতীয়বার বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল তরবারি নিয়ে আমর বিন মারহাবের নিকট পৌঁছে গেল। আমর বিন মারহাবের সমস্ত শরীর লোহার চাদরে ঢাকা ছিল, অর্থাৎ তার কাপড় লোহা দিয়ে তৈরি ছিল, এমনকি তার টুপিও লোহা দ্বারা তৈরি ছিল। আমর বিন মারহাব নিজের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতে লাগলো, তুমি আবার কে? তুমি কেন এখানে মরতে এসেছো? এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি হলাম হায়দারে কারার, আমার মা আমার নাম রেখেছে হায়দার। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জানিয়ে রাখি যে হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে, আর কারার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে। আর এজন্যই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি হলো হায়দারে কারার, অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ।
আমর বলতে লাগলো, তুমি এখানে কেন এসেছো বাচ্চা? তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও, কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কিন্তু আমি তো তোকে মারতে চাই। এমন কথা শুনে আমর প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল, আর এজন্য সে এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর প্রচণ্ড জোরে হামলা করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালের ওপর এত জোরে আঘাত পড়ল যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারির কিছুটা আঘাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মোবারককে ক্ষতবিক্ষত করে দিল। কিন্তু এবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারারে হায়দার হয়ে গেলেন, অর্থাৎ তিনি ফিরে ফিরে হামলা করতে লাগলেন। তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপর এমন জোরে একটি হামলা করলেন যেখান থেকে আমরের ঢাল একেবারে দুই টুকরো তো হলোই, তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত আমরের শরীর দুখণ্ডিত হয়ে গেল। বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তলোয়ার দিয়ে কেউ কাউকে আঘাত করতে পারেনি, কেননা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক আঘাতেই ওমরের ঢাল দুই টুকরো তো হলোই, এছাড়াও আমর বিন মারহাবের গায়ে ছিল লোহার কাপড়, আর লোহার কাপড় তো ছিঁড়ে গেলই, তার সঙ্গে তার শরীরও দুই টুকরো হয়ে গেল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরের লাশের উপর পা রেখে বলল, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি? তুই তো পাথরের পূজারী আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। খন্দকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, আমি কালকে বিজয়ের পতাকা এমন একজনের হাতে তুলে দেব যাকে আল্লাহ এবং তার রাসূল অনেক ভালোবাসে। সকল সাহাবীরা মনে মনে এটা চাইছিল যেন বিজয়ের পতাকা তার হাতেই দেয়া হয়। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে উঠে আলীকে খুঁজতে লাগলেন। সকল সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আলী চোখে ঝাপসা দেখছে। তো এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডেকে পাঠালেন এবং তার চোখে হাত বুলিয়ে দিলেন, আর সাথে সাথেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ের পতাকা হাতে ধারণ করে ইহুদিদের দুর্গের দিকে যেতে শুরু করলেন। সাহাবা ইকরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত আলীকে দেখছিল তখন তাদের মনোবল অনেক বৃদ্ধি পাচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিদের দুর্গের কাছে গেলেন তো তখন তিনি দেখতে পেলেন যে সেই দুর্গের যে প্রধান দরজা ছিল সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল। তো সেটিকে সত্তর জন মানুষ একত্রিত হয়ে তারপর বন্ধ করত। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে তলোয়ার চালাতে শুরু করলেন আর অন্য হাতে এসে দরজাকে হিলাতে হিলাতে উপরে ফেলে দিলেন আর সাহাবা একরামদেরকে বলতে লাগলেন, আপনারা সকলেই এই দুর্গের মধ্যে প্রবেশ করুন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় পর্যন্ত দরজাটিকে উপর করে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত মোটামুটি ছয়শো জন সাহাবী দুর্গের মধ্যে প্রবেশ করতে না পেরেছিল। যখন সমস্ত সাহাবা একরামগণ ওই কেল্লার ভিতরে প্রবেশ করলেন তো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন। অন্য একটি বর্ণনায় পাওয়া যায় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বরের সেই দিনে এক হাতে তরবারি এবং আরেক হাতে সেই দরজাকে উঁচিয়ে ধরে যুদ্ধ করেছিলেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে খয়বরের দুর্গ বিজয় করা হয়েছিল। সমস্ত পালোয়ানের বাহাদুরি যেখানে শেষ হতো, আলীর বাহাদুরি সেখান থেকেই শুরু হতো।
বিশ্বের বড় বড় মুসলিম কান্ট্রির সেনাবাহিনীরা hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহুর নাম তাদের ট্যাঙ্ক, কামান, গোলাবারুদে লেখার চেষ্টা করে থাকে। কিয়ামত পর্যন্ত সকল মুজাহিদের অনুপ্রেরণার নাম হচ্ছে শেরে খোদা আল্লাহ তাআলার সিংহ hazrat_ali রাদিয়াল্লাহু তাআলাহু।